হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি জরথ্রুস্ট ধর্ম নিয়ে আলোচনা করব। তো তার আগে দুটো কথা বলে নেওয়া দরকার। আর তা হচ্ছে যে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা এবং চাচারা কিন্তু এই যে কাবা গৃহের যে মূর্তি, তিনশো ষাটটা যে মূর্তি ছিল, এটার রক্ষণাবেক্ষণ করতেন। সেই হিসেবে তার দাদারা, তার চাচারা, নানারা, খালুরা যাই বলেন, তারা কিন্তু পুরোহিত ছিল, অর্থাৎ সনাতন বা হিন্দু ধর্ম বা প্যাগান ধর্মের গুরু ছিল। সেই হিসেবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সেই ব্রাহ্মণদেরই সন্তান। তবে তিনি কিন্তু তার বাপদাদার যে ধর্ম, সেটা কিন্তু তিনি অনুসরণ করেন নাই। তিনি সেই সমস্ত সীমাবদ্ধতা থেকে মুক্ত হয়ে এক নিরাকার আল্লাহ বিশ্বাস করতেন এবং সেই পথে তার উম্মতকে পরিচালিত করে গেছেন। যাক, এবার আমি আলোচনা করব জরথ্রুস্ট ধর্মের সেই বিষয় নিয়ে। তো এই যে যে জরথ্রুস্ট ধর্ম, এই জরথ্রুস্ট ধর্মের যে প্রতিষ্ঠাতা জরস্টান, তার পিতাও কিন্তু একজন ধর্মযাজক ছিলেন। তার পিতার নাম ছিল ইস্টি স্পিটামা। তার পিতার নাম ছিল স্পিটামা এবং মাতার নাম ছিল দুগ্ধবা দুগ্ধবা আর জরথুস্ট্রের চার ভাই ছিল, আর তার পিতা ছিল একজন যাজক। তাই ছোটোবেলায় থেকেই সে ধর্মীয় পরিবেশে এবং সৎ ও সুন্দর পরিবেশে মানুষ হচ্ছিলেন। তার বয়স যখন বিশ বছর হয় তখন তিনি অদৃশ্য হয়ে যান। দশ বছর থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে তিরিশ বছর বয়সে তার আবার আবির্ভাব ঘটে। এই গেল বিষয়। এখন এই জরথ্রুস্ট ধর্মের মতে সৃষ্টিকর্তা হচ্ছে এক এবং অদ্বিতীয়। যেমন আমরা মুসলমানরা যেমন অনুসরণ করি ঠিক ওরকমটি। আর তাকে বলা হয়, তো সেই নিরাকার আল্লাহকে বলা হয় আহুরা মাজদা। আমাদের ইসলাম ধর্মে যেমন দুটো শক্তি আছে, একটা শয়তানি শক্তি, একটা আছে ফেরেশতাদের শক্তি। দুটো শক্তি, শুভ আর অশুভ শক্তি। তো এখানে সেই দুটো শক্তির কথাই বলা আছে। একটা আছে আহার মাইনু, অর্থাৎ সত্য ও ন্যায়ের যে প্রতীক হিসেবে যে শক্তি, সেটাকে বলা হয়েছে আহার মাইনু। আর যে শয়তানি শক্তি, যেটা অপশক্তি, সেটা সেটা হচ্ছে আংরা মাইনু। এই দুটো শক্তি, অবশ্যই দুটো শক্তি সেই সৃষ্টিকর্তারই সৃষ্টি। আল্লাহ পাক কিন্তু পবিত্র কোরআন শরীফ বলছেন যে আমি মানুষকে সৃষ্টি করছি পরীক্ষা করার জন্য, এবং জন্ম ও মৃত্যু সৃষ্টি করছি কিসের জন্য? এই পরীক্ষা করার জন্য। এখানেও সেই একই কথা বলা হয়েছে, এর ব্যতিক্রম নয়।
এবার আসেন যে সেই কিয়ামত, আমাদের ইসলাম ধর্মে কিয়ামত খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই কিয়ামতের দিনে বিচার শেষে মানুষ কিন্তু সেই পুল সুরতের পথ পাড়ি দিয়ে জান্নাতে অথবা জাহান্নামে যাবে। অর্থাৎ যারা পুণ্যবান তারা জান্নাতে যাবে, আর যারা পুণ্যবান না তারা নরকে চলে যাবে। সেই বিষয়গুলো যেমন বলা আছে, ঠিক এরকমটিও সেই জরথ্রুস্ট ধর্মে একই কথা বলা আছে। সেটা হচ্ছে যে সিমবত সাঁকো। আমরা মুসলমানরা যেমন বৈতরণীর পুলসিরাতের পথ পাড়ি দিয়ে জান্নাতে যাব, আর এখানে বলা হয়েছে সিমবত সাঁকো পাড়ি দিয়ে সবাই জান্নাতে যাবে, আর যারা পাপী বান্দা তারা নরকে চলে যাবে। ওই একই কথা। আবার সনাতন বা হিন্দু ধর্মেও ওই একই কথা বলা আছে। সেটা হচ্ছে আপনার বৈতরণী নদী। বৈতরণী বৈতরণী শব্দের অর্থ হচ্ছে যে তপ্ত নদী বা আগুনের নদী বা গরম পানির নদী, এরকমটি বলা হয়েছে যে সেটা পার হয়ে যারা পুণ্যবান মানুষ, যারা ন্যায়বান, যারা আদর্শবান, যারা সৎ, তারা কি করবে, গরুর লেজ ধরে স্বর্গে চলে যাবে। আর যারা পুণ্যবান না, যারা অসৎ, তারা কি নরকের আগুনে পড়ে জ্বলতে থাকবে, ওরকমটি কথা আছে। আবার আমাদের ইসলাম ধর্মে যে ইয়ে একটা জায়গা আছে, সেটা হচ্ছে আপনার বারজাক, জানেন তো, যে জন্ম এসে অর্থাৎ কিয়ামত এবং আর ইহকাল আর পরকালের মাঝখানে যে জায়গাটা বারজাক নামক একটা জায়গা আছে। তো সেই ইহকাল পরকালের মাঝখানে একটা জায়গার কথা আবার জরথুস্ট ধর্মে আছে, তাকে বলা হয় হামেস্তাগার। হামেস্তাগার অর্থাৎ মানে কি বারজাক, অর্থাৎ মধ্যবর্তী স্থান। অর্থাৎ তিন শ্রেণীর মানুষ, যারা পুণ্যবান তারা যাবে স্বর্গে, আর যারা অসৎ তারা যাবে নরকে, আর যারা মধ্যপন্থী তাদেরকে একটা সুযোগ দেওয়া হবে, চান্স দেওয়া হবে, তারা হামেস্তাগার থাকবে। আচ্ছা, তারপরে আমরা মুসলমানরা কিন্তু অজু করি, নামাজের আগে যেমন অজু করি, ঠিক সেই জরথুস্ট ধর্মে তাকে বলা হয় প্রক্ষালন। হিন্দুরাও কিন্তু এই প্রক্ষালন করে থাকে, বা আপনারা দেখবেন যে ওরা নদীতে স্নান করে, নদীতে স্নান করে ভিজা কাপড়ে এবং ঘড়িতে কিছু পরিষ্কার জল নিয়ে তারা কি করে, তারা সেই মন্দিরে প্রবেশ করে, একেবারে টোটালি ফুলফিল পবিত্র হয়ে, আর আমরা হাত মুখ ধুয়ে পবিত্র হয়ে আর কি। তো এই ধরনের নিয়ম বহু ধর্মে আছে, সেখানে আমি যাব না। তো আমি কিন্তু ভিডিওর শুরুতে বলছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পিতা ছিলেন হানাফাইট খ্রিস্টান, তারপরে দাদারা চাচারা তারাও কিন্তু ওই যে কাবা গৃহে যে তিনশো ষাটটা মূর্তি ছিল এগুলো কিন্তু রক্ষণাবেক্ষণ করতো, সেই হিসেবে তারা কিন্তু পুরোহিত ছিল। তারপরে মনে করেন যে হযরত আলীর যে মা, হযরত আলীর মা কিন্তু এই যে কাবা, যে আমরা যে কাবা মসজিদ বলি সেটাকে মন্দির ছিল, তো এটার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নর কাজ, ঝাড়ু দেওয়ার কাজটা কিন্তু আলীর মাই করতেন। হ্যাঁ, সেই জায়গা এখনও পড়ে আছে, শুধু পরিবর্তন হয়েছে আর কিছু না। কিন্তু আমরা মুসলমানরা আমাদেরকে পরিবর্তন করতে পারি নাই।
আমরা নামে মুসলমান, কিন্তু বাস্তবে আমাদের মুসলমানের মুসলমানিত্ব আমরা আমাদের কোনো কার্যকলাপে আমরা দেখতে পারি না। কারণ আমাদের দেশে সুদ, ঘুষ, অনিয়ম, দুর্নীতি কিন্তু এখনও কি পরিপূর্ণভাবে রয়ে গেছে, শতকরা আটানব্বই ভাগ। হ্যাঁ, যাক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেমন ইহুদি, খ্রিস্টান বা অন্যান্য প্যাগান বা অন্যান্য বিধর্মীরা যেমন আক্রমণ করত, ঠিক এর ব্যতিক্রম কিন্তু অন্যান্য ধর্মে ঘটে নাই। যেমন ইহুদিরা সত্তর জন নবীকে হত্যা করছে, তাই না? যখন পৃথিবীতে যখনই কোনো মানুষ সত্য, সুন্দর, কল্যাণের কথা, আদর্শের কথা, ন্যায়ের কথা যখন প্রচার করতে গেছে, তারপর কি খড়গ নেমে আসছে, অর্থাৎ অত্যাচারের ডান্ডা নেমে আসছে। তো জরথ্রুস্ট ধর্মেও তার ব্যতিক্রম কিছু ঘটে নাই। সেখানে মনে করেন যে আলেকজান্ডার the great একজন, তারপরে শিমু শিলুসি শিলুসি একজন, দুইজন, মঙ্গলরা তিনজন এবং তুর্কিরা চারজন, এটা সহ আরও আরও গ্রিস বলেন আর ইউরোপ বলেন আর এশিয়া বলেন, অনেক শত্রুরা কিন্তু কি তাদের সেই ধর্মটাকে পছন্দ করে নাই। কারণ তখন তো ভারতবর্ষে বা সারা বিশ্বেই আপনার মূর্তি পূজার প্রচলন ছিল, ঠিক কি না? হ্যাঁ ছিল। এই জন্য এই জিনিসটা মানুষ পছন্দ করে নাই, কারণ জরথ্রুস্ট এক ঈশ্বরের আরাধনা করতেন, নিরাকার এবং এক ঈশ্বর। এই জিনিসটা অন্যরা গ্রহণ করতে পারে, তাকে অনেক সংগ্রাম করতে হয়েছে এবং তার অনুসারীদেরকে হত্যা করা হয়েছে, যেমন আলেকজান্ডার গ্রেটও হত্যা করছে আর কি। এরকম বিষয় হোক, তারপরেও কিন্তু এই ধর্ম টিকে আছে, এখনও টিকে আছে, পাকিস্তানে আছে, ভারতে আছে, হ্যাঁ মানে ইরানে আছে। ইরান বলতে মানে পারস্য, এই ধর্মের জন্ম পারস্যে। তো পিতার নাম তো আগেই বলছি যে পিতার নাম ছিল ইস্টি স্পিটামা, আর মাতার নাম ছিল দুগ্ধব দুগ্ধভা, আর এরা ছিল চার ভাই। বাবা ছিলেন যাজক। তখনও মানে জরথ্রুস্ট যখন নিরাকার আল্লাহর কথা প্রচার করা শুরু করে, তখনও কিন্তু সমাজে বহু ঈশ্বর, যেমন সনাতন ধর্মের যেমন বহু ঈশ্বরবাদ আছে, সেই বহু ঈশ্বরবাদ তখনও কিন্তু ছিল। অর্থাৎ সেটাকে দূর করাটা চারটিখানি ব্যাপার ছিল না। হ্যাঁ, তারপরে তিনি যে বিশ বছর বয়সে হারিয়ে গেছিলেন, তারপরে তিরিশ বছর পরে আবার তিনি হ্যাঁ প্রকাশিত হন, সেই ব্যাপারটা আমরা জানলাম। তো একবারে ঘটনা হয়েছে কি যে তিনি একবার ধ্যানরত অবস্থায় ছিলেন, অর্থাৎ এই আহুরা জরথ্রুস্ট একবার ধ্যানরত অবস্থায় ছিলেন, তখন আপনার নদীর ধারে নদীর ধারে এক জ্যোতিময় এক আলো এসে তার সাথে কথা বলে। তার নাম আছে বহু মাহা, তার নাম মহু মাহা।
তাকে দেখা যায় এবং তিনি বলেন যে আমাকে, অর্থাৎ সেই বহু মাহা বলে যে আমাকে সেই নিরাকার সেই অদৃশ্য যে সৃষ্টিকর্তা আল্লাহ তিনি আমাকে পাঠাইছেন, যাকে জরথুস্ট ধর্মের অনুসারীরা বলে আহুরা মাজদা। সেই আহুরা মাজদা আমাকে পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? পাঠিয়েছে এই জন্য যে মানুষেরা ভুল ধর্ম পালন করতেছে, মানুষ ভুল ধর্ম পালন করতেছে, তারা বহু ঈশ্বর পালন করে, আসলে তা না, ঈশ্বর মাত্র একজনই। হ্যাঁ, তুমি তাদেরকে বলো যে এক ঈশ্বরের আরাধনা করতে, আর পশু বলে একটা অন্যায়, কারণ এই নিরীহ বনের পশু হত্যা করা ঠিক না। এই জন্য পশু ও হত্যায় জরথুস্ট ধর্মকে নিরুৎসাহিত করা হয়। যাই হোক, তো যারা ধর্ম নিয়ে যারা রিসার্চ করে, যারা ধর্ম বিষয়ে পণ্ডিত, তাদের ধারণা এই যে যে ইহুদি খ্রিস্টানরা যাকে ইজিকিয়াল বলে, এই ইজিকিয়ালই হচ্ছে এই জরথ্রুস্ট। আবার কেউ কেউ তাকে বলে শ্বেত, মিশরীয় ধর্মে শ্বেত বলে বা অন্যান্য হ্যাঁ ধর্ম অন্যান্য নামে কিন্তু তাকে ডাকা হয়। তো যাই হোক, দেব থেকে দেব, হিন্দুরা যাকে দেব বলে বা দেবতা বলে, এই দেবতা থেকে দৈব বা স্বর্গীয় সত্তা বা ওহি, আমরা যেমন ওহি, আমাদের নবী রাসূলুল্লাহ যেমন ওহি প্রাপ্ত হয়েছেন, তো হিন্দুরা বলে দৈব বাণী বা অদৃশ্য বাণী বা স্বর্গীয় সত্তা বা স্বর্গীয় বাণী ইত্যাদি ইত্যাদি, এক একজন এক এক রকম বলে থাকে। তো আমরা জানলাম যে আহুর বা অসুর, এই আহুর শব্দ থেকে অসুর বা অসুর শব্দ থেকে আহুর শব্দের উৎপত্তি, বা আমরা মুসলমানরাকে বলি শয়তান। হ্যাঁ, যাই হোক, তো ওই ধর্মের যে গ্রন্থ, অর্থাৎ জরথুস্ট ধর্মের যে মূল গ্রন্থ তাকে বলা হয় জেন্দাবেস্তা আবেস্তা। আর গাথা আছে, গাথা যেমন আমাদের দুটো গ্রন্থ, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে হাদিস। হাদিসটা আমরা বেশি ব্যবহার করি, কারণ সাধারণ মানুষ তো কোরআন শরীফ বুঝতে পারে না, যেহেতু বিদেশি ভাষা আরবি ভাষা, তাই আমরা ঘরে ঘরে হাদিসটা পড়ি, কারণ হাদিসটা সহজেই বোঝা যায়। ঠিক জরথুস্ট ধর্ম ঠিক গাথা যেটা, সেই গাথাটাকে তারা বেশি প্রাধান্য দিয়ে থাকে, এরকম আর কি। তো এই যে যে দারিউস, মানে তারা বলে দারিউস, জরথুস্ট ধর্মে বলা হয় দারিউস বা দাউস বা দাউস থেকে শয়তান। এই দাউস শব্দ কিন্তু আমাদের বাংলাদেশে বা ভারতবর্ষ কিন্তু এই দাউসকে শয়তান বলে আর কি, এরকম কথা প্রচলিত আছে। তারপরে এই যে জরথুস্ট ধর্ম, এরাও কিন্তু জ্ঞানে বিজ্ঞানে অনেক উন্নত ছিল। তারা দিন পঞ্জিকা তৈরি করছে, তারপরে তাকে বলা হয় তানসার, মানে জরথুস্ট ধর্মীয় ভাষায় তারা বলে তানসার, আর আমরা যাকে বলি পঞ্জিকা, এগুলো কিন্তু তারা আবিষ্কার করেছিল। হ্যাঁ, তারপরে আমরা যাকে বলি গ্রন্থ বা পুস্তক বা কিতাব, তারা বলে আক্তার, এরকমটা আর কি।
তারপরে আপনার এই যে প্রথম এবং দ্বিতীয় যে খসরু, অর্থাৎ ইরানের যে পরবর্তীতে প্রেসিডেন্ট হয়, এই খসরু ওরা খুব প্রচণ্ডভাবে অত্যাচার করে, একদম প্রত্যক্ষভাবে অত্যাচার করার ফলে এই জরথুস্ট ধর্মটা বিলুপ্ত হয়ে যায় এবং জরথুস্ট ধর্মে যারা অনুসারী ছিল তারা পালিয়ে বিভিন্ন জায়গায়, যেমন ভারত, পাকিস্তান, তারপরে আফগানিস্তান, বিভিন্ন অঞ্চলে তারা ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ইরানে তারা ঐক্যবদ্ধ থাকতে পারলো না। আর রাষ্ট্রীয়ভাবে এটা পৃষ্ঠপোষকতা না করলে কিন্তু আসলে ধর্ম তেমন বাড়তে পারে না। যাক, তো এই যে যে জরথ্রুস্ট ধর্মের যে গাথা, এটা আছে বারোশো খণ্ডে, বারোশো খণ্ডে, হ্যাঁ, বিশাল গ্রন্থ। এটা তারা পাঠ করে বা আমল করে। স্পেন্টা মাইনু এবং আংরা মাইনু দুটি যমজ সত্তা। একক সত্তা আহুরা মাজদার থেকে দুই সত্তার উৎপত্তি। পৃথিবীতে সব কিছুই তার সৃষ্টি, অর্থাৎ সৃষ্টিকর্তা ছিলেন এক সত্তা, তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব, তখন তিনি দুটো সত্তা তৈরি করেন। একটা হচ্ছে এই যে আহুরা মাজদা, একটা হচ্ছে কি স্পেন্টা বা আংরা মাইনু। দুটো শক্তি তিনি তৈরি করেন। আমরা জানি যে আমি যেহেতু মুসলমানের সন্তান, আমরা জানি যে আমাদের সৃষ্টিকর্তা নিরাকার। তিনি কী করলেন? চারজন ফেরেশতা তৈরি করলেন, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল। এরকম কথা কিন্তু সনাতন ধর্মে আছে, যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর, চারজনের কথা বলা আছে। এবং কোরআনের যে প্রাচীন যে ধর্মগোষ্ঠী ছিল তারাও কিন্তু চারজন প্রধান দেবতাকে মানত। সেটা হচ্ছে কি লাত, মান্না, উজ্জা, হাবল, চারজন ফেরেশতা। আবার মিশরীয় ধর্মে যদি আমরা যাই, সেখানে দেখা যাবে চারটে প্রধান দেবতা, সেটা হচ্ছে কি হু, সেহা, সেহেম, হেহ। তার মানে কি মিশরীয় ধর্ম চারজন, ইসলামী ধর্ম চারজন, তারপরে সনাতন ধর্ম চারজন, জরথুস্ট ধর্মেও চারজন। এরকম যে শক্তি আছে, চারটে শক্তি, কেউ সৃষ্টি করে, কেউ পালন করে, কেউ ধ্বংস করে, কেউ মেসেঞ্জার, এরকম। তো এখানেও ঠিক একই কথা বলা আছে যে দুটো শক্তি, একটা আছে স্পেন্টা মাইনু এবং আংরা মাইনু, অর্থাৎ আহরা মাজদা আর আছে আংরা মাইনা, দুটো শক্তি। এটা মূলত ওই একই সত্তা থেকে সৃষ্টি। আর সৃষ্টিকর্তা এই ভালো মন্দ সৃষ্টি করছেন কিসের জন্য? পরীক্ষা করার জন্য। এই দুটো শক্তি ছাড়া কিন্তু আসলে সৃষ্টি হয় না। যেমন নেগেটিভ পজিটিভ দুটো তার না হলে কিন্তু আপনার বাতি জ্বলবে না, ফ্যান চলবে না, লাইট জ্বলবে না, ঠিক আছে, মেশিন চলবে না। এটা হচ্ছে সৃষ্টিকর্তার অঘম নিয়ম, বিধান, অকাট্য নিয়ম, এটা আর কি বুঝতে হবে।
আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে ভাব ও বস্তু দুটো সত্তা, ভাব একটা বস্তু একটা। যেমন আধ্যাত্মিক এবং শারীরিক, এই যে মানুষের মধ্যে দুটো সত্তা আছে, কিন্তু একটা আছে আপনার কি বলবো, একটা আছে এই যে শরীর, আর ভিতরে আছে একটা আত্মা। তো মানুষ মরে যায় কিন্তু তার সেই পরমাত্মা যেটা সেটা বেঁচে থাকে, অর্থাৎ তার কর্মফল বেঁচে থাকে, এটা আমরা জানি। আচ্ছা, এবার জরথুস্ট্র ধর্মে প্রথম মানব মানবীও আছে আংরা মাইনুর দ্বারা, ও সরি, জরথুস্ট্র ধর্মে প্রথম মানব মানবী আংরা মাইনু, অর্থাৎ শয়তান যারা, একটা আছে আহরা মাইনু আর একটা আছে আংরা মাইনু। আহরা মাইনু হলো, আংরা মাইনু হচ্ছে কি খারাপ শক্তি। তো এই খারাপ শক্তি দ্বারা প্রথম মানব মানবী পথভ্রষ্ট হয়। যেমন আমাদের ইসলাম ধর্মে আছে আপনার আদম হাওয়া যেমন পথভ্রষ্ট হয়েছিল, সেই একই কাহিনী এখানে বলা আছে। তারপরে মনে করেন যে মানুষ মরণশীল, মানুষ মরণশীল এটা আমরা জানি, কিন্তু মানুষ মরণশীল হলেও তার মধ্যে আছে একটা অমরত্বের গুণাবলী। তো এই অমরত্বের গুণাবলী রয়েছে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা আছে জরথুস্ট্র ধর্মে। এই অমরত্ব পেতে হলে আপনাকে কী করতে হবে? সাধনা করতে হবে। এই জন্য সৃষ্টিকর্তা মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। এখন যদি কেউ ভালো জ্ঞানের চর্চা করে, হুম আপনি যদি সৎ পথে থাকেন, সৎ চিন্তা করেন, আপনার কথা কাজে যদি আপনার মিল থাকে, হ্যাঁ, সৎ সততা, তাহলে আপনার ইহকালীন একটা শান্তি মনে বিরাজ করবে এবং আপনার চারপাশে যারা আছে তারা আপনাকে ভালো বলবে এবং হ্যাঁ বলে লোকটা বলে সুন্দর, আল্লাহ পাকের রহমত নাজিল হবে। আর যদি আপনি অন্যায় কাজ করেন তাহলে কি ইহকালেও ধ্বংস, পরকালেও কঠিন আযাবের কথা বলা আছে না, একই কথা। তো সবচেয়ে বড় আশার বিষয় হচ্ছে যে মানুষের মধ্যে অমরত্বের গুণাবলী আছে। মানুষ যদি ভালো কাজ করে তাহলে সৃষ্টিকর্তা কী করবেন, তাকে কি মহাপুরস্কার দেবেন, অর্থাৎ জান্নাতে প্রবেশ করাবেন, সে কথা সেখানে আছে। যেমন বিভিন্ন ধর্মে আছে ওই একই কথা এই জরথুস্ট্র ধর্মে আছে। আচ্ছা, তারপরে আছে জগৎ হলো ভালো ও মন্দের যুদ্ধক্ষেত্র, তবে পৃথিবীতে আংরা মাইনুর জয় জয়কার। কথাটা আবার শুনেন, যেহেতু অতীব গুরুত্বপূর্ণ। জগৎ হলো ভালো এবং মন্দের যুদ্ধক্ষেত্র, তবে পৃথিবীতে আংরা মাইনুর রহস্য জয় জয়কার। এটা দুইটা আয়াত দিয়ে আমি বুঝতে পারবো। সেটা হচ্ছে যে আমরা বলে থাকি যে আদ-দুনিয়া ফিল আখিরা, এই দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র, অর্থাৎ পৃথিবীতে মানুষ যে কর্ম করবে তার ফল পরকালে ভোগ করবে, এরকম একটা কথা আছে। আর পৃথিবীতে আংরা মাইনুর জয় জয়কার মানে শয়তানের জয় জয়কার, এরমটি বাক্য কিন্তু কোরআনেও আছে।
মানে কোরআনে এভাবে বলা হয়েছে যে যারা জালেম সম্প্রদায় তাদের জন্য এই পার্থিব জগৎ সুশোভিত। বাস্তবে তাই। বাস্তবে একটু উদাহরণ দিতে হয়, সেটা হচ্ছে যে মনে করেন যে একটা লোক সৎ সততার মাধ্যমে থাকলে জীবনে হয়তো দেখা গেল যে এক লাখ টাকা জোগাড় করা তার পক্ষে কঠিন, কিন্তু আপনি যদি অসৎ পথে যান তাহলে একদিনে আপনি পঞ্চাশ লাখ টাকা অর্জন করতে পারবেন। সেটি কীভাবে? মনে করেন আপনি একটা ব্যাংক বা কোনো বিমা বা এরকম কোনো বড় কোনো অর্থ লেনদেনকারী অফিসের সামনে গিয়ে আপনি কী করলেন, বোম মারলেন বা হ্যাঁ ছোড়া মারলেন বা গুলি করলেন, গুলি করে একজনের কাছ থেকে আপনি কি পঞ্চাশ লাখ টাকা ইনকাম করে এসেছেন, খুব সহজ। কিন্তু সৎ সততার মাধ্যমে আপনি পঞ্চাশ লক্ষ কেন এক লক্ষ টাকা জীবনে সঞ্চয় করতে পারবেন কি নাকি সন্দেহ বা বড় কঠিন হয়ে যায়, তাই না? তার মানে সৎভাবে জীবনযাপন বেশ কঠিন। তো ওই যে যেহেতু সৎভাবে আপনি জীবনযাপন করছেন, এর বিনিময়ে এর পুরস্কার হিসেবে আপনি পরকালে পাবেন কি পরম সুখের সাথ জান্নাত। সে কথা এই জরথুস্ট ধর্মেও আছে। তার মানে কি যে আমরা যে ধর্মগুলো আসলে দেখি তার যে মূল যে ফাউন্ডেশনগুলো তা মূলত এক এবং অভিন্ন, এটাই মূল বিষয়। আচ্ছা, আমরা আমরা মুসলমানরা যাকে বলি মসজিদ, হিন্দুরা তাকে বলে মন্দির, আবার অনেকে বলে প্যাগোডা, বুদ্ধরা বলে প্যাগোডা, আর ইহুদিরা বলে কি টেম্পল। যেমন জেরুজালেম, জেরুজালেম বায়তুল আকসা যেটা আর কি, অর্থাৎ ইসরায়েল ফিলিস্তিনের যে জেরুজালেম মসজিদ, ওটাকে আমরা মুসলমানরা বলি মসজিদ, কিন্তু আসলে ওটা কি টেম্পল মাউন্ট, ওটাকে টেম্পল মাউন্ট বলে। ইহুদি খ্রিস্টানরা ওটাকে বলে টেম্পল মাউন্ট, আর আমরা মুসলমান বলি কি যে এটা হলো কি মসজিদ, বায়তুল আকসা মসজিদ বলে। ঠিক ওরমটি জরথুস্ট ধর্মে তারা মসজিদকে বলে জাহার দাগ। কি বলে? জাহার দাগ। এটা আমাদের মুসলমানদের মসজিদের মতোই গম্বুজ বিশিষ্ট, তবে এটা চারটে দরজা থাকে। আমাদের আমরা মসজিদে সাধারণত একটা দরজা রাখি বা দুটো তিনটে দরজা রাখি, তো ওখানে চারটে দরজা রাখা হয় আর কি। আর এখানে আগুনকে তারা সৃষ্টিকর্তার প্রতিনিধি বা সাক্ষী রূপে মানে, তবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। মুসলমানদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সকালে, দুপুরে, সন্ধ্যায়, মধ্যরাতে আর প্রত্যুষতে পাঁচবার নামাজের কথা বলা আছে এই জরথুস্ট ধর্মে। সেই নিরাকার ঈশ্বরেই তারা নামাজ আদায় করে, তাদের সেই জেন্দাবেস্তা আবেস্তার বা গাথা মন্ত্র পড়ে, তবে আগুনকে তারা জ্বালিয়ে রাখে সাক্ষী রূপে। তারা মনে করে যে এই আগুনের শক্তি আর ঐশ্বরিক শক্তির সাথে একটা মিল আছে। তবে আগুনের অনেকটা শ্রেণীভেদ আছে, এই আগুনের তিন চারটে ভাগ আছে, যেমন <clears throat> রাজকীয় আগুন, তারপরে গ্রাম্য আগুন, তারপরে সৈন্যবাহিনীর আর একটা আগুনের ই করে আর কি প্রজ্বলন করে এই। আর এই আগুন, এই আগুন জ্বালিয়ে রাখাটা বেশ কঠিন ছিল।
আর এই আগুন যারা জ্বালিয়ে রাখে সারাক্ষণ, সারাক্ষণ যারা আগুন জ্বালিয়ে রাখে তাকে বলা হয় আর কি এহরপাত। মানে জরথ্রুস্ট ধর্মের যে ভাষা, তাদের ভাষায় এহরপাত বলা হয়। আর এরা এরা হলো ধর্মগুরুদের সহযোগী আর কি। যেমন আমাদের মসজিদে একজন ইমাম থাকে, ইমামের একজন সহযোগী থাকে যেমন মুয়াজ্জিম, ঠিক এই এহর পাত্ররা হচ্ছে আর কি মুয়াজ্জিমের মতো, ওরা আগুন জ্বালিয়ে রাখে। আর যারা ধর্মগুরু, যারা পুরোহিত, তারা হচ্ছে প্রধান বা যাজক, জরথুস্ট ভাষায় যাজক, তারা মূলত ধর্মীয় কার্যগুলো পরিচালনা করে আর কি, এইটা আর কি। আর তাদের ইয়ে আছে মোমেত, প্রধান হলো দপ্তর। মানে এই যে আলেম, উলামা, মৌলবী, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, কারি, হাফেজ, মৌলবী, অনেক কিছু আমরা বলি না, তো তাদের মধ্যে অনেক নাম আছে, সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না। তার মধ্যে আছে এহরপাত, তারপর আছে যাজক, তারপর আছে মোমেত, আর সর্বপ্রধান যে মানে অল ইন অল যে, তাকে বলা হয় দস্তর। দস্তর প্রধান যে, যেমন আমরা বলি ইমাম, তারা বলে দস্তর। আমাদের বাংলাদেশে যেমন প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী না, এরকম এখানে একটা দস্তর। তো পাঁচবার নামাজের কথা বললাম যে জরথুস্ট ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে। আবার সনাতন ধর্মে পঞ্চ মহাযজ্ঞ একটা শব্দ আছে, পাঁচবার তারা ধ্যান সাধনা করে, মূর্তি পূজা না কিন্তু এটা। কিন্তু বেশিরভাগ হিন্দুরা তাদের ধর্ম সম্পর্কে অজ্ঞাত, ধর্মচর্চা তারা করে না, ফলে ধর্মে ধর্মে অনেক বিভেদ, অনেক ব্যাপার স্যাপার আছে। যাক, তো পাঁচবার তারা নামাজ পড়ে আমরা জানলাম। আর আমরা মুসলমানরা যেমন মানুষদের কবর দেই, হিন্দুরাও কবর দেয়, আবার কিছু কিছু আছে পোড়ায় ফেলে। আর এই জরথুস্ট ধর্মে তাদের কোনো মানুষ মারা গেলে তারা মনে করে এটা হচ্ছে আং আংরা মাইনুর কারণে এই মৃত্যু বা অপবিত্র হয়ে গেছে, ফলে তারা সেই লাশকে কী করে জানেন? ডাকমাত। ডাকমাত মানে জরথুস্ট ভাষায় ডাকমাত, আর যাকে বলা হয় উঁচু টাওয়ার, হুম উঁচু টাওয়ার, সেই টাওয়ারের পর লাশ রেখে আসে এবং রাখার পরে যা হওয়ার তাই হয়। এই শকুন, শকুনে সাধারণত শকুন বা পাখু পাখিরা এসে সেটা খেয়ে ফেলে আর কি, এটাই তাদের ধর্মীয় বিধান। তারা মনে করে যে এই মৃত্যু, যেহেতু মৃত্যু অপবিত্র এবং সুন্দর জীবনকে নষ্ট করে দেয়, আর এটা হচ্ছে আংরা মাইনুর কাজ। কিন্তু ভিতরে যে অমরত্ব সত্তর হয়ে গেলে সেটা কিন্তু পবিত্র, অর্থাৎ আত্মা যেমন পবিত্র, হ্যাঁ, সেরকমটি পরমাত্মা ও পবিত্র, এরকম মনে করে, সেটা সেই ঈশ্বরের সান্নিধ্যে চলে যায়, এরকম তো আর কি।
তাদের বছরে ছয়টা ই আছে, অনুষ্ঠান আছে। তার মধ্যে প্রধান দুইটা অনুষ্ঠান, যেমন আমরা মুসলমানরা যেমন দুইটা অনুষ্ঠান পালন করি, অনেকটা সেরকম দুইটা। তো সেই অনুষ্ঠানকে তারা বলে গ্রাহাম্মার, গ্রাহাম্মার এটা ছয়টা অনুষ্ঠান হয় বছরে। তারপরে রোজার ব্যাপারটা তো বিশাল। রোজার কাহিনী যেমন সনাতন ধর্মে যারা, তারাও আপনার উপবাস পালন করে, সেটা এক ধরনের রোজা। ইহুদিরাও রোজা থাকে, আবার খ্রিস্টানরাও চল্লিশটা রোজা থাকে, সেটাও রোজা। আমরা মুসলমানও রোজা থাকি, রোজা। আবার এই জরথুস্ট ধর্ম আপনার আপনার তিরিশটা রোজা থাকা হয়। হ্যাঁ, এই রোজা এই রোজা বহু আগের থেকে বহু ধর্মে কিন্তু আছে। আবার শিখ ধর্মের অনুসারী নামাজ পড়ে, তারাও রোজা থাকে, এরকম ইত্যাদি ইত্যাদি। তো যাক, তো বন্ধুরা, গরু গরুর বিষয়টা বলে আমি শেষ করে দেবো। সেটা হচ্ছে যে আমাদের আমাদের যেহেতু আমি মুসলমান সন্তান, আমাদের প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসে, তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে পৃথিবীতে নামিয়ে দেয়। তার সাথে একটা গরু ছিল এবং হযরত আদম আলাইহিস সালামের এক মুঠি গম ছিল আর এক হাতে ছিল কিছু জান্নাতি গাছের পাতা। তো এই পাতার ফলে বিভিন্ন গাছের সৃষ্টি, আর সেই গম তিনি খাওয়ার জন্য উদ্যুক্ত হয়েছিল। তো জিবরাইল বলে, না না এই গম খাওয়া যাবে না, চাষ করতে হবে। তখন এই গরু দিয়ে চাষ শুরু করে। চাষ শুরু করে গরুতে কথা বলতো। গরুতে কথা বললে পরে আদম তাকে ধমক দেয় যে তুমি বারবার কথা বলো, হ্যাঁ জমি চাষ করতে চাও না, বলো যে মাটি তো খুব শক্ত, এই জমি তো এর আগে আবাদ করা হয় নাই, মাটি পাথরের মতো শক্ত হয়ে গেছে, মাটি চাষ করা খুব কষ্টের। তখন বারবার যখন গরু আদম আলাইহিস সালামের সঙ্গে কথা বলতেছিলেন, তখন সে আল্লাহর কাছে ফরিয়াদ করে, হ্যাঁ আল্লাহ, তুমি কি গরু দেছো, এই গরু খালি বেয়াদবি করে বারবার কথা বলে। তখন নাকি এটা আছে হাদিসের কথা যে গরুর জবান বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই গরুর কাহিনী যেমন ইসলাম ধর্মে আছে, ঠিক এরকম মিশরীয় ধর্মেও সেই সৃষ্টিকর্তা যিনি রা, তিনি তো মানুষ সৃষ্টি করেন, সু এবং তেপনাথ প্রথম মানবের সৃষ্টি করেন এবং তার ছেলেমেয়েরা মারামারি করা শুরু করলো। তখন সেই রা বলো যে না, তোদের সাথে আর থাকতে পারলাম না, কারণ তোরা শুধু মারামারি কাটাকাটি করিস, আমি স্বর্গে চলে গেলাম। তখন তিনি স্বর্গে মানে বাতাসের দেবতা নুটকে বলো যে আমারে স্বর্গে নিয়ে যাও। তখন তিনি সেই গরুর উপর সওয়ার হয়ে সেই স্বর্গে চলে যায়। এরকম কাহিনী আছে। অর্থাৎ মিশরীয় ধর্মে গরুর কথা বলা আছে, ইসলাম ধর্মে গরুর কথা আছে, আর হিন্দু ধর্মে তো গরুকে মা বলে তারা সম্বোধন করে, সেখানে গরুর কথা বলা আছে। তারপরে এই জরথ্রুস্ট ধর্মে, এই জরথ্রুস্ট ধর্মেও সেই জরুস্টান তার যে লাঠি ছিল, সেই লাঠির মাথায় গরুর মুখের আকৃতি বা শিংয়ের আকৃতি এর যে চিহ্ন সেটা তিনি ব্যবহার করতেন। এ সম্বন্ধে বিস্তারিত আমার জানা হয় নাই, জানা হলে আমি আপনাদেরকে জানাবো। তারপরে ইহুদি ধর্মে গরু আছে, অর্থাৎ তাওরাতে গরু আছে, জব্বুরে গরু আছে, ইনজিলে গরু আছে, বাইবেলে কোরআনে গরু আছে এবং কোরআনেও গরু আছে। কোরআনে গরু আছে মানে কি, সূরা আল বাকারার যে দ্বিতীয় সূরা আর কি কোরআনের, এটাও কিন্তু গরু বা হ্যাঁ বলদ বা গাভী বা যাই বলেন, হ্যাঁ এটা। আবার বেদের যে ঋগ্বেদের যে প্রথম মণ্ডলের একশো চৌষট্টি সূক্তে, সেখানেও কিন্তু সেই গরুর কথা বলা আছে। এই জন্য আমরা দেখলাম যে পৃথিবীর অসংখ্য অসংখ্য ধর্মে এই গরুর কথা বলা আছে। সেই গরুর কথা আজকে আর বলবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। অন্য একদিন শুধু গরু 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 নিয়ে আলোচনা করবো। শত শত ধর্মে আমরা সেই গরুর উপস্থিতি দেখতে পাই। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।